নাও এবার ভিক্ষে চাও দেখি।
বাবু ওইটা একটু সাহায্য করবেন?
বাঁশ গুঁজে দেব।
লজ্জা করে না ভিক্ষে করতে?
তোমাকে বললাম ভালো করে শিখে নাও, আবার জামা প্যান্ট চেঞ্জ করে বাইরে গিয়ে ভালো করে দেখো।
আশ্চর্য
নাকি? হ্যাঁ স্যার, নতুন।
বাবু কিছু সাহায্য করবেন?
দামি ফোন হাতে নিয়ে ভিক্ষে করছো?
আসলে অনেকের খুচরো থাকে না তো, তাই এই পেটিএম এর মাধ্যমে ভিক্ষে দেয়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি করেন?
এই নাও এক টাকা খুচরো আছে।
একটা ভিখারিকে কেউ এভাবে ভিক্ষে দেয়?
জয় জগন্নাথ।
এইবার কি আমি টের পাইছি?
আবার কিভাবে দেয়?
এই জামা প্যান্টটা খোলেন, আমি শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখাও দেখি কিভাবে ভিক্ষে দিতে হয়।
ফোনটা নিতে হবে না, এইভাবে ভালো জামা প্যান্ট পরে বউয়ের পাশে দাঁড়িয়ে বউকে ধরে এইভাবে চুমা খেতে হয়।
সঠিক বলেছেন।
কি শেখাচ্ছে?
এবারে আপনি ভিক্ষে চান? ভিক্ষে?
বাবু কিছু সাহায্য করবেন?
লজ্জা করে না ভিক্ষে করতে? কাজ করে খেতে পারিস না? যা এখান থেকে যা।
মজা না,
বেরো, দূর হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তারপর
বেরিয়ে যা এখান থেকে। আরে আগে বেরো।
খেলছেন কেন?
এই ঘরের চতুর্সীমায় তোকে যেন কোনোদিন না দেখি।
কেন দাদা?
এই গেট বন্ধ করে তোকে আমি তেজ্য ভিখারি করলাম। এই চলো।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হই।
এই বাইরে ভিখারিদের উৎপাতে প্রেম করা যাবে না, ঘরের দরজা বন্ধ করে প্রেম করবো।
আরে আরে আমার বউ নিয়ে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে।
কোনো ব্যাপার না।
এ ভাই, এই ভিক্ষে শিখবো না, আমার বউকে ছাড়।
হাম তুম এক
রুকো যারা, সবর করো,
কমরে মে বন্ধ হ্যায়।
এই এই ভিখারি ভাই, আরে দরজা খোল, আমার বউকে বার কর।
সঠিক বলেছেন।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আরে দরজা খোল তো।
আরে কি হলো, জিনিসটা ভালো করে শিখবেন তো।
এ ভাই ওসব আমি শিখবো না, আমার জামা প্যান্ট দিয়ে তো আমি শিখে গেছি সব।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
শিখে গেছো? কই দেখি।
নাও এবার ভিক্ষে চাও দেখি।
বাবু ওইটা একটু সাহায্য করবেন?
লজ্জা করে না ভিক্ষে করতে?
একটা ভিখারির সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় সে জ্ঞান নেই আপনার?
এই সিম তো ছিল না ভিখারি দাদা।
তোমাকে বললাম ভালো করে শিখে নাও, আবার জামা প্যান্ট চেঞ্জ করে বাইরে গিয়ে ভালো করে দেখো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাও বাইরে যাও, আগে ভালো করে শেখো জিনিসটা। ছি।